কত শত দাইমা এলো, কত শিশুকে নিয়ে যায়, দাই হালিমার জরাজীর্ণ আমিনার দরজায় সেজদা দেয়। তাই হালিমা বলে আমিনা, লালকে তোমার কোলে দাও, আর রাখবো ধরে হে অন্তরে, হাসু চোখের মুছে নাও। সঙ্গে সঙ্গে আমিনা যখন কান্না করছিলেন, তাই হালিমা আমার নবী পাকের আম্মা জানের কাছে গিয়ে বলছে, আমিনা তুমি কান্না করো না, তুমি কান্না করো না, আমি তোমার লালকে নিয়ে যাব, তার জন্য কোনো পয়সা লাগবে না, তার জন্য কোনো টাকা লাগবে না, তার জন্য কোনো বিনিময় লাগবে না। আমিনা, আমি হালিমা ওই বাচ্চাকে দেখে আমি পাগল হয়ে গেছি, ওই বাচ্চাটা আসলে জিন না ফেরেশতা, ওই বাচ্চাটা আসলে কে? গায়েবী হতে আওয়াজ আসে, ওই বাচ্চাটা অন্য কোনো বাচ্চা নয় হালি, ওই বাচ্চাটা হলো আমার রসুল। জোরে বলুন। উট যেখানে সেজদা দেয় সেই মানুষটা কেমন হতে পারে? তারপর আমিনা যখন, দাই হালিমা যখন নবী মোহাম্মদ নবী মুস্তফাকে নিয়ে যখন আবার উটের পিছনে উঠলো, তারপরে নবী মোহাম্মদকে সামনে বসিয়ে পিছনে দাই হালিমা বসলো। এবার উট চলতে শুরু করেছে। জোরে বলুন। চড়ে যেই উটের পিঠে, তার আগে বলবো, দাই হালিমা যখন আমার নাবি পাকের রওজা মুবারকে, আমার নাবি পাক যেখানে জন্ম নিয়েছেন সেখানে যখন আসে, দাই হালিমার জরাজীর্ণ উট ছিল এবং দাই হালিমার শুকনো বুকে দুধ ছিল না, তাও দাই হালিমা কষ্ট করে গিয়েছিল কিছু পয়সা পাবে তার আশায়, কিন্তু দেখতে পাচ্ছে পয়সা না, পয়সার খনি পাচ্ছে। জোরে বলো।
হালিমা যখন আমার নবী মুস্তফাকে দেখে, নবী মুস্তফাকে দেখে সে পাগল হয়ে যায় মহাব্বতে। তারপর দাই হালিমা দেখতে পাই যে তার উটটা যখন মক্কায় এসেছিল, সেই উটগুলো তো পেরিয়ে গেছে, সেই উটগুলো তো আমার সাথে যারা আরো উট এসেছিল তারা তো বাচ্চা নিয়ে চলে এসেছে। হালিমা তো সাদিয়াকে বলেছিল, হালি তুই যাস না মক্কায়, আর কোনো বাচ্চা নেই, আর কোনো বাচ্চা নেই। হালিমা তো সাদিয়া বলেছিল যে হালিমা তো সাদিয়া বলেছিল, ও আমার বন্ধু স্বজনেরা, আমি যখন চলে এসেছি মক্কা শহরে, আর একটুখানি গেলেই মক্কা, আমি একবার গিয়েই দেখি যে আমি নবী কাউকে কিছু, আমি কোনো বাচ্চাকে পাই কিনা। জোরে বলুন। তার বিশ্বাস ছিল যে সে পাবে কিছু। তারপর চড়ে যেই উটের পিঠে, উট ছোটে সবারই আগে, সবাই বলে থামো থামো, এ কি দেখি নিজের চোখে। সবাই বলে থামো থামো, এ কি দেখি নিজের চোখে। হালিমা কই মামুলি নয়, নূরে খোদা বসে আছে। জোরে বলুন। হালিমা কই মামুলি নয়, নূরে খোদা বসে আছে, সওয়ারি তাই সম্মান করে গো। সারি সারি হোর পরে আজও ভিড় করে গো। জোরে বলুন। যখন তারা দেখলো আরে হালিমা তো পিছনে ছিল, পিছনে যাওয়ার পরে বাচ্চা নিয়ে আবার আমাদের আগে চলে যায়, তার জরাজীর্ণ উট, তাদের উটের কোনো বল ছিল না দেখে, সে উটটা এত দ্রুত বেগে কি করে ছোটে। হালিকে যখন জিজ্ঞাসা করা হলো, হালিমাকে যখন জিজ্ঞাসা করা হলো, হালিমা তো সাদিয়া একটা উত্তর দিয়েছিল, এ আমার বদৌলত নয়, আমার শহরের বদৌলত, আমার নবী মুস্তফার বদৌলত, আমার এই উটের মধ্যে অন্য কেউ নয়, নূরে খোদা বসে আছেন, তার জন্য আমার উট সচল হয়ে গেছে। জোরে বলুন। আরে দুর্বল উট যদি সচল হতে পারে যে নবী মুস্তফা চাপার কারণে, পিঠে চাপার কারণে, সেই নবী মুস্তফা আপনার মতন আমার মতন মানুষ? নাউজবিল্লাহ, এ কথা বলবেন না বাপজি আমার। তারপরে আগিয়ে চলুন, দেখুন দাই হালিমা নিয়ে যাবার পরে কি হচ্ছে।
হচ্ছে।
দাই হালিমার শুকনো বুকে দুগ্ধে ভরে যায় গো। দাই হালিমার বুকে কোনো দুগ্ধ ছিল না, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণে দাই হালিমার বুকে দুগ্ধ ভরে গেছে। জোরে বলুন। তারপর দাই হালিমার শুকনো বুকে দুগ্ধে ভরে যায় গো, মরা গাছে ফুল ফুটে যায়, আকা কদম রাখাই গো। জোরে বলো। হালিমা ধরে তারে চুমা করে বারে বারে, হালিমা ধরে তারে চুমা করে বারে বারে, বলে সবাই সাত রাজার ধন, বলে সবাই সাত রাজার ধন, ও হালি পেলি কি করে, যার হাসিতে মুক্ত ঝরে যায় গো। সারি সারি হোর পরে এসে ভিড় করে গো। জোরে বলুন। তারপর দেখুন, দাই হালিমার বুকে কোনো দুগ্ধ ছিল না এবং শাম তথা সিরিয়া এলাকাগুলো অনাবৃষ্টির কারণে সেই জায়গাগুলো খরা খরা অবস্থায় ছিল। সেইখানে প্রত্যেকটা গাছ সব পুড়ে ছাই হয়ে গেছিল, এতটাই খরা হয়ে গেছিল, পা যদি মাটিতে রাখা হতো তো পা দিয়ে রক্ত বেরোতো, এত ধারালো হয়ে গেছিল রৌদ্রের তাপে। কিন্তু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এলেন, যখন কদম রাখলেন দাই হালিমার সেই বাড়িতে, সেই সিরিয়ার এলাকাগুলো সব, বিশেষ করে গাছপালা, পশু পাখি সবাই আনন্দে উল্লাস হয়ে উঠেছে। আর গাছ, পশু পাখি আবার সবুজে সবুজ হয়ে গেছে। জোরে বলুন।